যে গরম পড়ছে তাতে মানুষদের যা অবস্থা হচ্ছে প্রাণীদের কথা নাই বলি, তাই তাদের জন্য আমার এই ক্ষুদ্র একটি প্রচেষ্টা। প্রায় অনেকদিন যাবতই আমি এই কুকুরগুলোকে খাবার দিয়ে আসছি, আর এই গরমের সময় তারা প্রয়োজনীয় পানিটুকু পাচ্ছে কিনা তার চিন্তা থেকে আমি বাসার সামনে একটি পাত্রে তাদের জন্য খাবার পানির ব্যবস্থা করি। প্রথমে একজন খেয়ে গেল, তারপর আস্তে আস্তে পাড়ার প্রায় সবগুলো কুকুরই একে একে এসে পানি খেয়ে যাচ্ছিল। মনে হলো প্রথমে যে খেয়ে গিয়েছে সে বাকিদেরকে খবর দিচ্ছে যে ওইখানে যাও, পানি পাওয়া যাচ্ছে। আমাদের সকলেরই উচিত আমাদের বাসার সামনে একটি পাত্রে এভাবে পানি রেখে তাদের খাবার পানির ব্যবস্থা করে দেওয়া, আর এভাবে আমরা তাদের এটুকু উপকার তো করতেই পারি। ছোট ছোট এই কুকুরের বাচ্চাগুলো যখন এসে পানি খেয়ে যাচ্ছিল, এমন একটা শান্তি লাগছিল যা বলে বোঝানো যাবে না। শুধু যে কুকুরগুলো এসে পানি খেয়ে যাচ্ছে তা না, অনেক সময় খেয়াল করছি অনেক চড়ুই পাখি এসেও এখান থেকে পানি খেয়ে যাচ্ছে, দেখে বড়ই শান্তি লাগছে। এর জন্য আমি মাটির পাত্রটি চয়েস করেছি, কারণ মাটির পাত্রে পানি অনেক সময় ঠান্ডা থাকে। আমি প্রতিনিয়ত খেয়াল রাখছি যে পাত্রটি খালি হচ্ছে কিনা। যখনই দেখছি পাত্রটি খালি হচ্ছে আমি আবার পানি দিয়ে পূর্ণ করে দিচ্ছি। পানি পান করার পর এ বাবুটা তাকানো দেখে কি মায়া লাগছিল, মনে হচ্ছিল সে আমাকে ধন্যবাদ জানাচ্ছে।